আকাশে ভাসছে পেজা তুলোর মতো মেঘ, মাঠের মধ্যে কাশফুলের দোলা, সবকিছু যেন একসাথে জানান দিচ্ছে উমা ফিরছে তার ঘরে। হ্যাঁ, পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, আর এরই মাঝে গোটা শহর মেতে উঠেছে পুজো প্রস্তুতিতে। আর এই প্রস্তুতির গল্প তুলে ধরতে আমরা আজ এসে উপস্থিত হয়েছি অমরপল্লী সার্বজনীন দুর্গা উৎসবে। শুনে নেব তাদের মুখ থেকেই তাদের প্রস্তুতির কথা। শুনে নেওয়া যাক এখানকার একজন কর্মদক্ষ থেকে এনাদের প্রস্তুতির কথা।
যে উনিশশো পঞ্চাশ সন যখন আমাদের এই পাড়াটা গঠন হয়েছিল, তার মানে এবছরে হচ্ছে ছিয়াত্তরতম বৎসর। এই ছিয়াত্তরতম বর্ষে অ্যাকচুয়ালি আমরা যখন শুরু করেছিলাম, আমাদের বাবা ঠাকুরদারা যারা শুরু করেছিল উনিশশো পঞ্চাশ, তখন খুব অল্প কম পরিসরে এটা ছিল। যতদিন গেছে পুজোর আকার আকৃতির পরিবর্তন হয়েছে। তবে এই পুজোর বলতে পারি যিনি এখন মেন, ধরুন লাস্ট পনেরো ষোলো বছর ধরে পুজোটার একজন প্রাণ পুরুষ থাকতে হয়, তিনি হলেন আমাদের অমিত পোদ্দার, পুজো কমিটির প্রেসিডেন্ট। এই পুজো কমিটির প্রেসিডেন্ট যার নেতৃত্বে আমরা তো সকলে একটা বড় টিম আমরা কাজ করি, ঠিক আছে, ক্যাপ্টেনের নেতৃত্বে। আর দ্বিতীয় কথা হলো যে আমরা কলকাতার বাসিন্দা এবং বাঙালি, বাঙালির এটা সব থেকে শ্রেষ্ঠ পুজো। আমরা কলকাতাকে কেন্দ্রিক আমরা যত হেরিটেজ কলকাতার মধ্যে রয়েছে সেইগুলোকে আমরা লাস্ট ধরুন দশ বছর ধরে নানা রকম হেরিটেজকে আমরা তুলে ধরছি। আমাদের এই প্রজন্মের বাচ্চারা কলকাতার ইতিহাস বা সেই সব হেরিটেজ বিল্ডিং এর যে ইতিহাস, হেরিটেজ জায়গার যে ইতিহাস অনেকেই জানে না। তা সুতরাং কলকাতার ওই হেরিটেজগুলোর সঙ্গে এ প্রজন্মের বাচ্চাদের বা মানুষদের পরিচয় ঘটানোই আমাদের একটা মূল উদ্দেশ্য। এইখানে আমাদের যে প্রতিমা হয় সেটা সম্পূর্ণ বাগবাজারের আদলে আমাদের প্রতিমাটা হয়।
আপনার প্রতিমা শিল্পীর নামটা যদি একটু বলেন।
বিভাস ব্যানার্জি। সুতরাং তাই এবার আমরা চিন্তা করলাম যে এবার আমরা বিড়লা প্ল্যানেটোরিয়াম করছি।
একটা আইডিয়া আপনারা তুলে ধরছেন আপনাদের মণ্ডপে, নিশ্চয়ই উপচে পড়া ভিড় হবে। সে ভিড় এড়াতে আপনারা কি কি পরিকল্পনা রেখেছেন?
প্রশাসনিক দিক থেকে আমরা তো সব রকম ব্যবস্থা রেখেছি। সুতরাং খেপে খেপে আমরা ভেতরে জায়গাটা বড় থাকলেও আমরা পঁচিশ জনের বেশি ঢোকাবো না। সে বাইরেও কিন্তু আমরা পঁচিশ জন পঁচিশ জন করে সেকশন করে তাদের সেইভাবে দাঁড় করানো হবে।
আমরা শুনে নিলাম অমরপল্লী সর্বজনীনের পুজো প্রস্তুতির গল্প। এ ধরনের আরো পুজো প্রস্তুতির গল্প যদি আপনারা দেখতে চান তাহলে চোখ রাখতে হবে Smile India News বাংলার পর্দায়।